জীবনানন্দ দাশের বিখ্যাত কবিতা বনলতা সেন হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার সুখের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরও ধোর অন্ধকারে নগরে আমি ক্লান্ত প্রাণে চারিদিকে জীবনের সমুদ্র সোপেন আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা চুলতার চুল তার কবে কার অন্ধকার বিদিশার নিশা মুখ তার সাবস্তির কারো কার্য অতি ধোর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইয়েছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের বেতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীরের মতো চোখ থুলে নাঠুরের বনুলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রুদ্রের গন্ধ মুছে ফেলে চিল পৃথিবীর সব রঙ নিবে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জুনাখির রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী পুরায় জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন